এরপর প্রশ্ন হলো, আল্লাহ তাআলা দয়ালু, তাহলে জাহান্নাম কেন? এরপরে প্রশ্ন হলো, আমার কয়েকজন বন্ধু আছে, তারা প্রায় সময় মানব সেবা করে, কিন্তু তারা নামাজ পড়ে না, তাদের সেবা আল্লাহ তাআলা গ্রহণ করবেন কি না? ভাইরা আমার, আল্লাহ তাআলার কাছে আপনি যে কোনো আমলের বিনিময় পেতে হলে সর্বপ্রথম শর্ত হলো আপনার মধ্যে ঈমান থাকতে হবে। কি থাকতে হবে ভাই? ঈমান থাকতে হবে। ঈমান থাকার পর যে কোনো ভালো কাজ যদি আপনি এখলাসের সাথে করেন, এখলাস মানে কি? শুধু আল্লাহর কাছ থেকে বিনিময়ের আশা করেন, অন্য কোনো ধান্দা না থাকে, এবং সেই কাজটা যদি আপনি সুন্নত অনুসরণ করে করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং সুন্নাহর আলোকে করেন, এই তিনটা শর্ত থাকলে আপনার যে কোনো আমল আল্লাহ কি করবেন? কবুল করবেন। এখন একজন ব্যক্তি সে ইমানদার, হয়তো নামাজের ত্রুটি গাফিলতি আছে, সে দেশে যদি সেবামূলক কাজ করে, মানব সেবা করে, মানুষের উপকার করে, ত্রাণ দিয়ে বেড়ায় এবং অভয় মানুষের পাশে দাঁড়ায়, অসুস্থ ব্যক্তির শুশ্রূষা করে, তাকে সেবা দেয়, চিকিৎসা দেওয়ার চেষ্টা করে, হেল্প করে, সহযোগিতা করে, তাহলে তার এই ভালো কাজগুলোর বিনিময়ে আল্লাহর কাছে সে পাবেন। ওই যে তিন শর্ত যদি থাকে, ইমান যদি থাকে, আল্লাহর কাছ থেকে বিনিময়ের আশা যদি থাকে, এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতির বাইরে গিয়ে যদি না করে, হারামে যদি লিপ্ত না হয়, সুন্নাহকে অনুসরণ করে, আল্লাহ কবুল করবেন। কিন্তু কথা হলো, নামাজই যদি না পড়েন আর শুধু সেবার কাজ করেন, তাহলে ব্যাপারটা কীরকম হলো আমি বলি। আপনি, আপনার কাছে লবণ আছে, আপনার কাছে পানি আছে, আপনার কাছে হলুদ মরিচ আছে, আপনি এগুলা সবগুলা গোলাইলেন, গোলাইলে তরকারির মতো কিছুটা হতে পারে, কিন্তু মূলত তরকারি হবে না যদি সবজি না থাকে। হবে? পাতিলে সবজি নাই, আলুও নাই, সিমও নাই, লাউ নাই, কোনো প্রকার সবজি নাই, কিন্তু আপনার কাছে সব রকমের মশলা আছে। মনে করেন আপনার কাছে পেঁয়াজ আছে, মরিচ আছে, রসুন আছে, আদা আছে, হ্যাঁ, হলুদ মরিচ আছে, লবণ পানি আছে, তেলও আছে, সব কিছু আছে। আপনি পাতিলে সব দিয়ে নাড়লেন, কিছু একটা হবে এটা, কিন্তু তরকারি হবে না। ঠিক না ঠিক? কারণ আসলটাই নেই। আর আপনার কাছে যদি শুধু তরকারিটা থাকে, তাহলে সেক্ষেত্রে তেল নাই, মরিচ নাই, কোনো দিক থেকে ত্রুটিপূর্ণ তরকারি হবে হয়তো। একজন মানুষ নামাজ পড়ে কিন্তু মানুষ উপকার করে না, ভালো কাজ করে না, তাহলে তার সবজিটা তার কাছে আছে কিন্তু লবণ নেই, মরিচ নেই, তরকারি হবে, এটা জাতের তরকারি না, কিন্তু তরকারি হবে। আরেকজনের নামাজই নেই, ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহর সবচেয়ে বড় নির্দেশ ইমানের পরে, সেইটাই যদি না থাকে, তাহলে বেচারার কাছে সবজিই নেই, শুধু ওই কি আছে, মশলাপাতি আছে। এই মশলাপাতি দিয়া সে কিছু একটা তৈরি করতে পারবে ঠিক আছে, কিন্তু এইটা দিয়া তার তরকারি খাওয়ার স্বাদ পূরণ হবে না। কথা কি বুঝাতে পারছি? আল্লাহর কাছে কিয়ামতের দিন জান্নাত চাইবেন, আল্লাহর সন্তুষ্টি চাইবেন, অথচ মেইনটাই নিয়ে যাবেন না, তো কি লাভ হবে? আল্লাহ যদি বলেন ঠিক আছে সেবা করছো, তার জন্য এই যে তোমার সব নিয়ে যাও, লবণ মরিচ এটা সেটা নিয়ে যাও, কিন্তু আসলটা পাবা না, তাই কোন লাভ আছে এগুলার? কোনো লাভ নাই। এই জন্য সেবামূলক যারা কাজ করছেন, যেটুকু করছেন ভালো কাজ জন্য তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, উৎসাহ দিতে হবে। ভালো কাজ করছেন ভালো কথা, কিন্তু এর চাইতে গুরুত্বপূর্ণ কাজ নামাজ। এখন আপনি নামাজ যে ভালো কাজ, এটা আপনি আজকের সমাজে মানুষকে বোঝাতে পারবেন না যে নামাজের মধ্যে কি ভালো আছে, মানুষের সেবা করলে ভালো, এটা তো আমরা বুঝি। এটাই হলো আখিরি জামানার ফিতনাগুলোর মধ্যে থেকে অন্যতম। শয়তান আমাদের কাছে যেই যুক্তিগুলো দেয় সেগুলো যুক্তি হিসাবে আসে। আমার আল্লাহ যিনি ভালো এবং মন্দের পুরস্কার এবং তিরস্কার করবেন, ভালোর বিনিময় দিবেন, মন্দের জন্য শাস্তি দিবেন, তিনি যেটাকে সবচেয়ে ভালো বলেছেন তার চেয়ে ভালো কিছু হতে পারে না, আমার বুঝে আসুক আর না আসুক, এর নাম ইমান। এর নাম কি রে ভাই? ইমান। অতএব সেই নামাজটাই যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কেমন যেন মূলটা নাই, কিন্তু সাইড অনেক কিছু তার কাছে আছে। হ্যাঁ, যেটুকু আছে সেবামূলক কাজ করুন, সেটাকে অবশ্যই স্বীকৃতি দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শুধুমাত্র এই সেবামূলক কাজ নয়, অনেক ভাইরা আছেন, অনেক ভালো গুণ আছে, কিন্তু নামাজটাই পড়েন। আবার অনেক লোক আছে নামাজ পড়ে কিন্তু মানুষের উপকার করে না, স্বার্থপর, নিজেরটা ছাড়া কিচ্ছু বুঝে না, এরকম মানুষও আছে না নেই? এই দ্বিতীয় টাইপের মুসলমানও সেও ভালো মুসলমান না। আর প্রথম যে নামাজই পড়ে না তার তো মাসাই নাই, তার আর বুধবার কি মাসা না, তার আর বুধবার কি, এটা বুঝেন তো? এটা একটা প্রবাদ আর কি বাংলা, যে মাসা থাকলে তার বুধবার হইলে সেটা তার কাজে আসে, বুধবারে বাজার বসে বা কিছু, মাসাই নাই তার আর বুধবার কি আর সোমবারই বা কি, ব্যাপারটা সেরকম। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিসের উপরে সম্পূর্ণরূপে চলা, পূর্ণাঙ্গভাবে ইসলামে দাখিল হওয়ার তৌফিক দান করুন। এক একজন এক একটা ধরে বসে আছে, একজন নামাজ পড়ে কিন্তু মানুষের আইল ঠেলে, আরেকজন আইল ঠেলে না, মানুষটা ভালো কিন্তু নামাজ পড়ে না। এই দুইজনের একজনও পরিপূর্ণ ভালো না। যে ব্যক্তি নামাজও পড়ে মানুষের ক্ষতিও করে না, কারোর হক নষ্ট করে না, দুইটাই তার মধ্যে আছে, এ হলো পূর্ণাঙ্গ ভালো, আসল তরকারিওয়ালা। আল্লাহ তাআলা আমাদেরকে পূর্ণাঙ্গ ভালো হওয়ার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আল্লাহ তাআলা দয়ালু, তাহলে জাহান্নাম কেন? আল্লাহ তাআলা দয়ালু, তিনি আরহামুর রাহিমিন, তিনি রহমান রহিম, তিনি লতিফ, তিনি রউফ, তার ভিতরে অনেক মমতা মায়া। তো এত মমতা মায়া থাকলে তিনি আবার জাহান্নাম সৃষ্টি করলেন কেন, মানুষকে জাহান্নামে দিবেন কেন? সুন্দর প্রশ্ন। এর উত্তর হলো যে কেন যে প্রশ্ন করছেন আপনি, কেন যে উত্তর চাইছেন আপনি, এটা এই জন্য চাইছেন যে আপনি আল্লাহকে আপনার মতো আমার মতো মনে করতেছেন, এই জন্য কেনর উত্তর চাচ্ছেন। আল্লাহ তো আপনার আমার মতো না যে তিনি আপনার কাছে জবাবদিহিতে বা করতে বাধ্য বা তার সব কাজের রহস্য আপনি বুঝতে বাধ্য। দেখুন, জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার নাম শুধু রউফ রহিম না, আল্লাহ তাআলার আরও নাম আছে। আল্লাহ তাআলার নাম আছে কাহ্হার, মহাপরাক্রমশালী, জব্বার, আজিজ। আল্লাহ তাআলার এই নামগুলো আছে যেগুলোতে তিনি মানুষকে পাপের জন্য প্রায়শ্চিত্তের মুখোমুখি করবেন, সেই কথাও আছে। শুধু রহমান রহিম আপনি এটুকু দেখলেন, বাকিটা দেখলেন না। একজন মানুষের মধ্যে যেরকম মমতা থাকে, একইভাবে তার মধ্যে যেরকম রাগ ক্ষোভ থাকে, তার মধ্যে যেরকম শাস্তি দেওয়ার মানসিকতা থাকে, মহান রব্বুল আলামিনের রহমান রহিম যেরকম সিফাত এবং গুণ আছে, তার কাহার, জব্বার, আজিজ, মহাপরাক্রমশালী, মহাপাকড়াউকারী এই গুণগুলোও আছে। অতএব আপনি শুধুমাত্র একটা জেনেছেন আর একটা জানেন নাই, এই জন্য আপনার মধ্যে সংশয় আসছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত জাহান্নামের পথ দুইটাই বাতলে দিয়েছে, এরপরও আমরা নিজেরা জাহান্নামের দিকে অগ্রসর হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। এরপরে প্রশ্ন হলো, ব্যানার লাগানোর জন্য গাছের গায়ে তার কাটা লাগানো যাবে কিনা? অনেক গাছে দেখা যায় বিভিন্ন সাইনবোর্ড লাগাই আমরা, অনেক সময় দেখা যায় অনেক ভালো ভালো কথা, সুবহানাল্লাহ, আল্লাহকে জিকির করুন, আল্লাহর স্মরণ করুন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, এগুলো লিখে বিভিন্ন গাছের সাথে পেরেক মেরে লাগাই দেওয়া হয়। আছে না না এরকম? এই কাজটা মৌলিকভাবে করা যাবে কিনা? প্রথম কথা হলো, যিনি এটা করছেন তিনি যদি নিজের গাছে করেন, নিজের গাছে নিজে করছেন, তো এটা তার জন্য জায়েজ। এটা কোরআন হাদিসে কোথাও তার জন্য নিষিদ্ধ কিছু না। তার গাছ তার কাটারও অধিকার আছে, যেহেতু তার মালিকানাধীন বস্তু। কিন্তু সেক্ষেত্রেও আমরা যেহেতু জানি যে তার কাটা লাগানো গাছের জন্য ক্ষতিকর, আমি গাছটা এখন কাটতে চাচ্ছি না, তাহলে ক্ষতি কেন করব। এই গাছ থেকে আমি অক্সিজেন পাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে বিনা প্রয়োজনে গাছ কাটার ব্যাপারে নিরুৎসাহিত করেছেন, সতর্ক করেছেন আমাদেরকে। এবং আরব দেশে বড়ই গাছ জাতীয় কাঁটাদার গাছ বেশি থাকতো, এই গাছ কাটার সম্পর্কে বলেছেন তিনি, যদি কেউ কাটে কিয়ামতের দিন তার মাথায় আগুন ঢালা হবে জাহান্নামের। মুহাদ্দিসিন ইকরাম অনেকের ব্যাখ্যায় বলেছেন, মানে প্রয়োজন ছাড়া যেমনি সেমনি গাছ রাখলো, হ্যাঁ প্রয়োজন থাকলে আপনি একশো বার কাটতে পারেন। তো এই গাছের গায়ে গায়ে আপনি যদি কোনো সাইনবোর্ড লাগাতে চান, একটা রশি দিয়া বেঁধে দিতে পারেন, অন্য কোনো একটা তার দিয়া মোড়ায়া পেঁচায়া বেঁধে দিতে পারেন। কিন্তু আপনি তার কাটা মারলে, যত বেশি তার কাটা মারবেন, একটা মারেন আর বেশি মারেন, এটা গাছের জন্য ক্ষতিকর। আর গাছের জন্য ক্ষতিকর হলে, গাছের প্রাণের জন্য ক্ষতিকর হলে আপনার অক্সিজেনের অভাব হবে। এবং হাদিসের আলোকে বিনা প্রয়োজনে কোনো কিছুর ক্ষতি বা নষ্ট করা উচিত না। সেই জায়গা থেকে এটা অনুত্তম, না করা ভালো যদি নিজের গাছ হয়। আরেকজনের গাছ যদি হয়, বেশিরভাগ আরেকজনের গাছেই হয়, কোথায় কার গাছ সাইনবোর্ডে এক না গায়ে রাস্তার পাশে লাগাই দিয়ে যাচ্ছে আরেকজনের গাছ। তো আরেকজনের গাছের যদি ক্ষতি হয় এরকম কাজ আপনি করেন, সেটা করার সুযোগ আপনার নাই, সেটা তো আরেকজন অধিকার নষ্ট করা। আমরা অনেকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লিখে লিখে মানুষের গায়ে প্যারাগ মারি, এই গাছে প্যারাগ মারি মানে লাগিয়ে দিয়ে যাচ্ছে। আরে ভাই, আরেকজনের গাছে আপনি প্যারাগ মারি, এই ভালো কথা আপনার লিখতে কে বলছে? পারলে নিজের গাছে লাগান, আর না হলে প্যারাগ ছাড়া অন্য কোনোভাবে করেন। এক কথায় অন্যের যাতে ক্ষতি না হয়, তার জন্য কোনো অধিকার নষ্ট না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। মুসলমান প্রতিটা সূক্ষ্ম ছোট বড় বিষয়ে সাবধান থাকবে যে আমার দ্বারা কারো কোনো ক্ষতি হচ্ছে কিনা, কিয়ামতের দিন কোনো জবাবদিহি করা লাগে কিনা, এই চিন্তা করে প্রত্যেকটা কাজ করবে। এর নাম মুসলমান। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন।